মা, ওরা আমাকে বাঁচতে দিল না। যে স্বপ্ন দেখেছি আমি ছোট থেকে, যে স্বপ্নগুলোকে তিল তিল করে বাস্তবায়িত করছিলাম, আমার স্বাধীন সত্তাকে যখন গনগনে বাতাসে ছড়িয়ে দিচ্ছিলাম, ঠিক সেই সময় ওরা কেড়ে নিল আমার স্বপ্নগুলোকে। জানো মা, কেমন ভাবে এলো পাথারি অকথ্য অত্যাচার করছিল আমাকে। আমি চিৎকার করে বলছিলাম, কেন করছিস, কেন করছিস? তোরা তো আমার বন্ধু, আমার সহপাঠী। আয় না, আয় না, সবাই সৎ পথে মিলেমিশে থাকি। কি আছে ওই নোংরা কাজে, অসৎ কালি ঝুলি রক্ত মাখা। তবু ওরা ছাড়লো না রে আমায়। কি দোষ করেছি বলো না গো মা? অনেক কষ্ট করে মানুষ করেছিলে আমায় তিল তিল করে, একটু হলেও তো সুখের মুখ দেখাতে পেরেছিলাম তোমাদের। আবার সেই কষ্ট করা, আমৃত্যু। আমি কি শান্তি পাবো? পাবো কি নিশ্চিন্ত হতে? বলো না গো মা। কষ্ট পেও না মা গো। দেখো চারিদিকে তাকিয়ে, আমাকে কেন্দ্র করে সব বিভেদ ভুলে সবাই কেমন এক হয়ে গেছে। জাগ্রত হচ্ছে বিবেক, জাগ্রত হচ্ছে মনের বল, সব বাধা ভেঙে এগিয়ে এসেছে ওরা। দুলে গেছে মন, টলে গেছে গদি, ওরা ভয় পেয়েছে, সব হারানোর ভয়। কাউকে না কাউকে তো বলিদান দিতে হয়, তাই না মা? সেটা না হয় আমিই দিলাম। চিন্তা করো না মা গো, আমি আবার আসবো ফিরে, আমার অসমাপ্ত কাজগুলোর জন্য, আমার স্বপ্নগুলো পূরণ করার জন্য, আমার ভালোবাসাকে পূর্ণতা দেবার জন্য। হয়তো অন্য কোনোভাবে, হয়তো অন্য কারোর মাধ্যমে।